৪৬ বছর বয়সী জ্যানিস সানফেল্ড, যিনি শৈশব থেকেই তীব্র বিষণ্ণতার সাথে লড়াই করেছিলেন, তিনি কখনও সুখের অভিজ্ঞতা পাননি এবং প্রায়শই আত্মহত্যার চিন্তায় ভুগতেন। ১৯৯৭ সালে ভেনলাফ্যাক্সিন নামক একটি নতুন অ্যান্টিডিপ্রেসেন্টের বিজ্ঞাপন দেখে, যেখানে তিনি ট্রায়াল স্বেচ্ছাসেবকদের খোঁজ করেছিলেন, তিনি অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন, কারণ তিনি অনুভব করেন যে তার হারানোর কিছু নেই। ট্রায়ালে পৌঁছানোর পর তার মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করার জন্য একটি ইক করা হয়, যা নিশ্চিত করে যে তার তীব্র বিষণ্ণতা একটি অপ্রচলিত প্রিফ্রন্টাল কর্টেক্স দ্বারা চিহ্নিত। ট্রায়াল চলাকালীন ৫১ জন অংশগ্রহণকারীর মধ্যে তাকে জানানো হয়েছিল যে অর্ধেক প্রকৃত ওষুধ গ্রহণ করবে এবং বাকি অর্ধেক প্লাসিবো গ্রহণ করবে। জ্যানিস তার চিকিৎসা শুরু করেছিলেন এবং লক্ষণীয়ভাবে বড়ি গ্রহণের পরপরই উন্নতি লক্ষ্য করতে শুরু করেছিলেন। লক্ষণীয়ভাবে ভালো বোধ করা এবং বমি বমিভাবের মতো পার্শ্বপ্রতিক্রিয়া অনুভব করার কারণে তিনি নিশ্চিত হয়েছিলেন যে তিনি আসল ওষুধ গ্রহণ করেছেন। এমনকি স্বাস্থ্যসেবা পেশাদাররাও তার অগ্রগতি লক্ষ্য করেছিলেন এবং বিশ্বাস করেছিলেন যে প্রতি সপ্তাহে তার উল্লেখযোগ্য পরিবর্তনের কারণে তিনি প্রকৃত ওষুধ গ্রহণ করেছেন। এই পরীক্ষাটি এলোমেলোভাবে পরিচালিত হয়েছিল, ডাক্তার বা রোগী কেউই জানতেন না যে আসল ওষুধটি কে পেয়েছে। তবে ৮ সপ্তাহ পর জ্যানিস যখন জানতে পারেন যে তিনি পুরো পরীক্ষা জুড়ে কেবল চিনির বড়ি খেয়েছিলেন, তখন তিনি হতবাক হয়ে যান। এই আবিষ্কার তাকে অবিশ্বাস্য করে তোলে। তিনি বুঝতে পারেননি যে কেবল চিনির বড়ি দিয়ে তার দীর্ঘস্থায়ী বিষণ্ণতা কিভাবে কমে গেছে। তার প্রতিবাদ সত্ত্বেও ডাক্তাররা ফলাফল নিশ্চিত করেছেন, জ্যানিস অবিশ্বাসের সাথে লড়াই করছেন। তিনি এবং অন্যরা যা বুঝতে পারেননি তা হল, গবেষণায় অংশগ্রহণকারীদের প্রায় ৩৮% প্লেসিবো প্রভাব অনুভব করেছেন, কোনো প্রকৃত ওষুধ ছাড়াই তারা ভালো বোধ করছেন। যাচাইকৃত ওষুধ গ্রহণকারীদের ৫২% উন্নতির হার দেখা গেলেও প্লেসিবো গ্রুপের অনেকেই স্পষ্ট সুবিধাও দেখিয়েছেন। যারা চিনির বড়ি গ্রহণে সাড়া দিয়েছিলেন তাদের মস্তিষ্কের স্ক্যানে বাস্তব, পরিমাপযোগ্য পরিবর্তন দেখা গেছে, তাদের প্রিফ্রন্টাল কর্টেক্স আরও সক্রিয় হয়ে উঠেছে, যা কেবল ভালো বোধের ইঙ্গিত দেওয়ার চেয়ে প্রকৃত উন্নতির ইঙ্গিত দেয়। এই ঘটনাটি মানসিক স্বাস্থ্য চিকিৎসায় বিশ্বাসের গভীর শক্তি এবং প্লাসিবো প্রভাবকে তুলে ধরে। জ্যানিসের অভিজ্ঞতা থেকে জানা যায় যে কখনও কখনও চিকিৎসা গ্রহণের ধারণা এবং এর কার্যকারিতার উপর বিশ্বাস প্রকৃত শারীরবৃত্তীয় পরিবর্তন আনতে পারে, যা মানসিক সুস্থতায় অবদান রাখে। গল্পটি আশাব্যঞ্জকভাবে শেষ হয়েছে, বিশ্বাস এবং উপলব্ধির ক্ষেত্রের আকর্ষণীয় সম্ভাবনাগুলি তুলে ধরে। একই সাথে জোর দিয়ে বলা হয়েছে যে একটি ইতিবাচক মানসিকতা থাকলে উল্লেখযোগ্য ফলাফল পাওয়া যেতে পারে, যদিও এই সতর্কতার সাথে যে এই ধরনের বিশ্বাস বিভিন্ন ব্যক্তির জন্য ভিন্নভাবে কাজ করতে পারে।
এই আখ্যানটি জো ডিসপেনজার you are the প্লেসবো বই থেকে নেওয়া হয়েছে, যেখানে একই রকম বেশ কিছু ঘটনা তুলে ধরা হয়েছে যা দেখায় যে মানসিকতা এবং বিশ্বাস শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কীভাবে প্রভাব ফেলতে পারে। ৪৬ বছর বয়সী জ্যানিস সানফেল্ড, যিনি শৈশব থেকেই তীব্র বিষণ্ণতার সাথে লড়াই করেছিলেন, তিনি কখনও সুখের অভিজ্ঞতা পাননি এবং প্রায়শই আত্মহত্যার চিন্তায় ভুগতেন। ১৯৯৭ সালে ভেনলাফ্যাক্সিন নামক একটি নতুন অ্যান্টিডিপ্রেসেন্টের বিজ্ঞাপন দেখে, যেখানে তিনি ট্রায়াল স্বেচ্ছাসেবকদের খোঁজ করেছিলেন, তিনি অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেন, কারণ তিনি অনুভব করেন যে তার হারানোর কিছু নেই। ট্রায়ালে পৌঁছানোর পর তার মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করার জন্য একটি ইক করা হয়, যা নিশ্চিত করে যে তার তীব্র বিষণ্ণতা একটি অপ্রচলিত প্রিফ্রন্টাল কর্টেক্স দ্বারা চিহ্নিত। ট্রায়াল চলাকালীন ৫১ জন অংশগ্রহণকারীর মধ্যে তাকে জানানো হয়েছিল যে অর্ধেক প্রকৃত ওষুধ গ্রহণ করবে এবং বাকি অর্ধেক প্লাসিবো গ্রহণ করবে। জ্যানিস তার চিকিৎসা শুরু করেছিলেন এবং লক্ষণীয়ভাবে বড়ি গ্রহণের পরপরই উন্নতি লক্ষ্য করতে শুরু করেছিলেন।